মাত্র এক কাপ আটা দিয়ে তৈরি সকাল কিংবা বিকেলের এই হালকা ফুলকা নাস্তা দেখতে এতটাই সুন্দর যে যে কেউ দেখলে কিন্তু অবাক হয়ে যাবে, শুধু ভাবতেই থাকবে যে কী করে এগুলো বানালেন। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো আটা। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা শুকনো অবস্থায় খুব ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। এবারে পরিমাণ মতো জল দিয়ে আটাটা মেখে নেব। যেরকম রুটি করার জন্য আমরা সাধারণত আটা মেখে থাকি, ঠিক সেরকমভাবে কিন্তু এখানে আমি আটাটা মেখে নেব। একদমই কিন্তু কম সময় লাগে এই নাস্তাখানা বানানোর জন্য। আর এমনিতেও প্রত্যেক দিনের যদি রুটি কিংবা পরোটা খেতে না ভালো লাগে, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই টেস্টি এই নাস্তাগুলো, আর একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। এবারে আটাখানা মাখা হয়ে গেলে এর থেকে আমি লেচি তৈরি করে নেব। খুব একটা বড় লেচি করব না, মোটামুটি মাঝারি সাইজের লেচি এখানে আমি তৈরি করে নিচ্ছি। আটার থেকে লেচি কাটা হয়ে গেলে লেচিগুলো হাতের সাহায্যে গোল গোল বল মতো করে নেব, এতে কিন্তু বেলতে সুবিধা হবে। এবারে কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে একটা কারি পাতা পুরোটাই আমি তেলের মধ্যে ভেজে নেব। কিছুক্ষণ পর কারি পাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে কিছুটা সাদা জিরে আর শুকনো লঙ্কা এখানে আমি ছোটো ছোটো কুচি করে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চামচি হলুদ, হাফ চামচি ধনিয়া গুঁড়ো, হাফ চামচি জিরে গুঁড়ো, খুবই সামান্য সামান্য করে এখানে দিলাম মশলাগুলো। দিয়ে এর মধ্যে আমি তিনটে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে আমি কড়ার মধ্যে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলুগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে দিয়ে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। আগে থাকতে কি ভেজে রাখা কারি পাতাটা হাতের সাহায্যে এভাবে একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, এতে কিন্তু তরকারির সেন্টটা খুব ভালো আসবে। এখানে তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কিছুক্ষণ পর এই তরকারিটা একটু ঠান্ডা হয়ে আসলে এবার আমি আলুগুলো খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি শুধু আলু নিয়েছি, কিন্তু আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এরকম একটা শুকনো তরকারি বানিয়ে নিতে পারেন।
এবারে এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কৌটোর ঢাকনা। যে কোনো কৌটোর ঢাকনা হলেই চলবে, যাতে স্ট্রেনারটা ঠিক এইভাবে একটু উঁচু অবস্থায় বসতে পারে। এবারে একটা করে আটার লেচি আমি এর ওপর দিয়ে দিলাম আর হালকা করে বেলনি দিয়ে এইভাবে বেলে নেব। স্ট্রেনারটা এইভাবে সবসময় কিছু একটা উঁচু জিনিসের উপর রাখবেন, তাহলে কিন্তু বেলতে খুব সুবিধা হবে। এইভাবে দু থেকে তিনবার আমি এরকমভাবে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এবার আমি স্ট্রেনার থেকে আটার এই লেচিটা তুলে নেব। আর দেখুন কত সুন্দর কাঁটার মতো কিন্তু উঠে এসছে। তবে যদি তুলতে আপনাদের খুবই অসুবিধা হয় তাহলে স্ট্রেনারের গায়ে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। এখানে আমার একটা লেচি বেলা হয়ে গেছে, আর একটা লেচিও আমি ঠিক একইভাবে বেলে নেব। বারবার দু থেকে তিনবার এইভাবে আমি বেলে নিচ্ছি, যাতে কাঁটাগুলো খুব ভালোভাবে ফুটে ওঠে লেচির গায়ে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে আসছে আর ডিজাইনটা দেখতে কত সুন্দর ভালো লাগছে, মনে হচ্ছে কাটা কাটার মতো উঠে এসছে। এরকমভাবে দুটো লেচি আমি বেলে নিয়েছি। এবারে একটা লেচি হাতের ওপর রাখলাম, খুবই আলগা হাতে এটা নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য অল্প একটু আলুর পুর। এইভাবে একটু পাতিয়ে দেব যাতে পুরোটা কভার করে। আর ওপর দিয়ে আর একটা লেচি এইভাবে দিয়ে দিলাম। এবারে দুটো লেচি একসাথে এইভাবে চেপে চেপে জয়েন করে নেব। খুব ভালো করে চেপে চেপে এইভাবে দিতে হবে যাতে ভাজার সময় মুখটা খুলে না যায়। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু আমি ভালোভাবে চেপে চেপে দিয়েছি। এইবারে এখানে আমি একটু নকশা করেছি হাতের সাহায্যে। এইভাবে একটুখানি ঘুরে নিলে কিন্তু দেখুন কানাগুলো কত সুন্দর হচ্ছে। প্রত্যেকটা সাইডে কিন্তু আমি এইভাবে এরকম সুন্দর নকশা করে নিয়েছি। আর খুব সহজেই কিন্তু এরকম নকশাগুলো আপনারা করতে পারবেন। একটু এরকম ভাঁজ করে দিলেই কিন্তু কত সুন্দর একটা নকশা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন প্রত্যেক সাইডে আমি এইভাবে নকশাটা করে নিয়েছি। আর দেখতে কিন্তু এই নাস্তাগুলো অসাধারণ লাগছে। এখানে একটা নাস্তা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর একটা নাস্তাও আমি এখানে তৈরি করে ফেলেছি, তবে ধারগুলো আবার একটু কীরকমভাবে আমি এখানে ডিজাইন করছি সেটা আপনাদের জন্য আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
আবারও একটা কত সুন্দর নাস্তা এখানে তৈরি হয়ে গেছে দেখুন। এইভাবে আমি প্রত্যেকটা নাস্তা এখানে বানিয়ে রেডি করে নিয়েছি। এবারে কড়াইতে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়ে এক এক করে ভেজে নিলেই কিন্তু এখানে পুরো নাস্তাটা আমার তৈরি হয়ে যাবে। এখানে আমি একটা একটা করে ভাজছি, আপনারা চাইলে দুটো করেও কিন্তু ভাজতে পারেন। কিন্তু ভাজার সময় অবশ্যই ওপর দিয়ে এইভাবে তেলটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু কাঁটাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর যখন উল্টাবেন তখন কিন্তু কাঁটাগুলো আর বসে যাবে না, কেননা ওপর দিক থেকে তেল দেওয়ার ফলে কিন্তু কাঁটাগুলো শক্ত হয়ে গেছে। এইভাবে এপিট ওপিট করে আমি দু পিঠই খুব ভালো করে ভেজে নেব। একটু লালচে করে ভাজলে পর কিন্তু এই নাস্তাগুলো খুবই মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ভেজে রাখা নাস্তাটা আমি তেল ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে তুলে রাখছি। আর একটা নাস্তাও আমি এখানে ভেজে নেব। ঠিক এইভাবে গরম তেল এর ওপরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন কাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠছে আর ভাজা হয়ে যাচ্ছে। আর যখন উল্টে দেবেন তখন কিন্তু কাঁটাগুলো আর বসে যাবে না, কেননা গরম তেল পড়ার ফলে কাঁটাগুলো খুব শক্ত হয়ে গেছে। প্রত্যেকটা নাস্তা আমি ঠিক এইভাবে ভেজে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রত্যেকটা নাস্তাই আমি এইভাবে রেডি করে নিয়েছি। সামান্য আটার তৈরি হালকা ফুলকা নাস্তা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে।